নির্বাচনী এলাকা ঢাকা-৩ আসন, Dhaka-৩ আসনের কেরানীগঞ্জের জিনজিরা ইউনিয়নে আছি এবং এই ইউনিয়নের মানুষদের জিজ্ঞেস করব আগামী নির্বাচনে এই এলাকায় কোন দল বেশি ভোট পাবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
বয়স কত আপনার?
65।
আগামী নির্বাচনে আপনাদের এই ঢাকা-৩ আসনে বেশি ভোট পাবে কোন দল?
বেশি ভোট পাবে কোন দল এটা তো আর বলা যায় না, তবে এখন BNP র ইয়ে বেশি আর কি, সমর্থন বেশি এখানে।
এই এলাকায় BNP র প্রার্থী হিসেবে কার নাম শুনতে পাচ্ছেন?
এই ইয়ে পল ভাই, উনি নাকি আপনার ইয়ে নমিনেশন পাবে এরকম শুনছি আর কি আমি।
এই এলাকা গয়েশ্বরচন্দ্রের এলাকার না?
জি জি।
তো উনি নমিনেশন পাবেন না এবার?
ওনারা বলতেছে যে ওনারাও পাবে, পল বলতেছে যে আমি পাবো ইনশাল্লাহ। তো মানে এখন পর্যন্ত কে পাবে এটা তো এখন পর্যন্ত বলা যাচ্ছে না।